আসসালামু আলাইকুম, সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। মাহে রমজান এলে আমাদের খাবারের তালিকা কিন্তু স্বাভাবিকের থেকে একটু ব্যতিক্রম ঘটে যায় এবং আমরা সারাদিন রোজা থাকি। রোজা থাকলে আমাদের আহ ইফতারির সময়ে যে খাবার খাওয়ার প্রতি সবচেয়ে বেশি আগ্রহ কাজ করে সেটি হচ্ছে শরবত। শরবতের প্রতি কম বেশি সবার একটি আগ্রহ থাকে এবং সবাই চেষ্টা করে শরবতে বিভিন্ন ধরনের আর্টিফিশিয়াল কিছু ইনগ্রেডিয়েন্টস যুক্ত করতে। যেমন বাজারে বিভিন্ন ধরনের শরবতের অ্যাড করার জন্য বিভিন্ন ধরনের ফ্লেভারের ফ্রুটস আইটেমগুলো পাওয়া যাচ্ছে, যেমন অরেঞ্জ ফ্লেভার বা mango flavour, kiwi flavour, lemon flavour, এগুলো কিন্তু খুব ইজিলি আমরা পাই। সেক্ষেত্রে আমাদের একটু মাথায় রাখতে হবে এটা যেন আর্টিফিশিয়াল না হয়ে ন্যাচারাল হয়। অর্থাৎ আমরা যদি শুধুমাত্র কমলা দিয়ে কমলার জুস তৈরি করি, আমরা শুধুমাত্র লেবু দিয়ে যদি লেবুর শরবত তৈরি করি, তাহলে সেটা আপনাকে পর্যাপ্ত পুষ্টি দেবে। এর পাশাপাশি শরবতের ভিতরে আমরা আরেকটা বিষয় লক্ষ্য রাখতে পারি, সেটা হচ্ছে ফাইবার। ফাইবারের মধ্যে তোকমা, চিয়া সিড এবং ইসবগুলের ভুসি, এগুলো কিন্তু খুব বেশি জনপ্রিয়। এক্ষেত্রে আমরা ন্যাচারাল ফ্রুটস এবং ন্যাচারাল জুসের সাথে কিছু ফাইবার অ্যাড করে দিলে আপনার জন্য এই শরবতটি খুব বেশি স্বাস্থ্যকর হয়ে উঠবে। রমজানে আরেকটি বিষয় হচ্ছে আমরা বেশ ভাজা পোড়া, অর্থাৎ বেগুনি, আলুর চপ, ডালের বড়া এগুলো গ্রহণ করে থাকি। খুব বেশি তেলে ভাজা খাবার আমাদের শরীরের জন্য ঝুঁকিপূর্ণ, অর্থাৎ এগুলোতে ট্রান্সফ্যাট আছে। মনে রাখতে হবে যে খাবার খাওয়ার ক্ষেত্রে আমরা যেন অতিরিক্ত পরিমাণে তেল জাতীয় খাবার গ্রহণ থেকে নিজেদেরকে বিরত রাখতে পারি। তাহলে কিন্তু এই যে সারাদিন আমরা না খেয়ে থাকলাম, এতে করে আমাদের শরীরটা আরো বেশি অস্বস্তিতে ভুগবে। অর্থাৎ বেশি করে তেল জাতীয় খাবার খেলে এবং তার সাথে যদি পানি জাতীয় খাবার খাওয়া হয়, সেক্ষেত্রে শরীর আরো অস্বস্তি অস্বস্তি অনুভূত হয়। এরপরে আসছি খুব বেশি জনপ্রিয় আরেকটি ইফতারির আইটেম, সেটি হচ্ছে জিলাপি। জিলাপি কিন্তু হাই জিআই একটি ফুড, অর্থাৎ জিলাপিতে যে পরিমাণে সুগার আইটেম অ্যাড করা হয়, সুগার অ্যাড করা হয়, আমাদের শরীরে এই হাই জিআই খাবারটি খাওয়ার সাথে সাথে ইনস্ট্যান্ট এনার্জি দিলেও এটা কিন্তু একটা সময় যে ফ্যাটে পরিণত হয়। তাই খেয়াল রাখতে হবে খুব বেশি যেন আমরা এই খাবারটি গ্রহণ না করে থাকি। এখন আসছি মুড়ির কথায়। অর্থাৎ আমরা যে খাবারের তালিকাতে মুড়ি রাখছি বা ছোলা রাখি, ছোলাও কিন্তু অনেক বেশি তেল মশলা দিয়ে ভুনা করে খাওয়া হয় এবং এটা আমাদের দেশে বেশ প্রচলিত একটি বিষয়। সো এক্ষেত্রেও খেয়াল রাখতে হবে যেন ছোলাটা ভুনা করার ক্ষেত্রে মশলাগুলো একটু কম পরিমাণে দেওয়া হয়। মুড়ি আমাদের দেশেও শুধুমাত্র আমাদের ঢাকা শহরে না, গ্রাম অঞ্চলেও খুব বেশি জনপ্রিয় একটি খাবার।
মুড়িকে, মুড়ি কিন্তু কার্বোহাইড্রেটের একটি অংশ এবং অনেকেই বলে থাকেন যে মুড়ি ইচ্ছা মতন খাওয়া যেতে পারে। এক্ষেত্রে একটি বিষয় লক্ষণীয়, মুড়িতে কিন্তু লবণ অ্যাড করা হয়। লবণ অ্যাড করার কারণে যারা হাইপার টেনশনের পেশেন্ট তাদের জন্য কিন্তু মুড়ি খাওয়ার ক্ষেত্রেও কিছুটা সাবধানতা অবলম্বন করতে হবে। এক্ষেত্রে পরিমাণটা কম হওয়া বাঞ্ছনীয়। আমরা খাবারের তালিকার মধ্যে ফ্রুটসগুলোর কথা বলে থাকি। ফ্রুটসের মধ্যে খেজুর একটি গুরুত্বপূর্ণ আমাদের ইফতারির আইটেম। খেজুর খাওয়ার ফলে আমাদের শরীরে ফাইবার, অনেক ধরনের এনার্জি, ম্যাঙ্গানিজ, সালফার এগুলো আমরা খুব দ্রুত শরীরকে খেজুর খাওয়ার মাধ্যমে পেয়ে থাকি। খাবারের তালিকাতে যদি আমরা শরবতের মধ্যেও খেজুর দিয়ে দুধ দিয়ে একটি শরবত আইটেম তৈরি করি, সেটাও যেরকম উপকার, শুধুমাত্র খেজুর খাওয়ার মাধ্যমেও কিন্তু আমরা আমাদেরকে খুব সুন্দরভাবে সুস্থ রাখতে পারি। ইফতারির ক্ষেত্রে আরেকটি বিষয় হচ্ছে হাই জিআই ফলের কথা বলছি। হাই জিআই ফলের মধ্যে তরমুজ, আনারস, আম এগুলো বেশ উল্লেখযোগ্য। এখন বাজারে এই রমজানে হয়তোবা তরমুজটা খুব অ্যাভেলেবেল ভাবে পাওয়া যাবে, তাই খেয়াল রাখবেন যারা ডায়াবেটিকের পেশেন্ট আছেন বা যাদের হাই সুগার একটু সমস্যা হয়ে থাকে তাদের ক্ষেত্রে তরমুজ খাওয়ার ক্ষেত্রেও পরিমাণটা যাতে একটু কম হয়, এক্ষেত্রেও একটা পরিমাণের একটা বিষয় রয়েছে। ইফতারি আমরা সুন্দরভাবে সুষ্ঠুভাবে সম্পন্ন করলে আশা করি আমাদের সারাদিনের যে ব্রেকফাস্ট অর্থাৎ ফাস্টিং এর যে বিষয়টা থাকে এই বিষয়টি খুব সুন্দরভাবে আমরা কন্ট্রোল করতে পারবো এবং যে কোনো ডিজিজ থেকে আমরা নিজেদেরকে রক্ষা করতে পারবো। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মাহে রমজানের আবারও শুভেচ্ছা।